আজকে সারাদিন দোকানে ছিলাম না, দেখি ছেলেটা কি করছে, দোকানের কোনো কিছু চুরি করছে কি না। কোনোদিন তো ট্রাই করি নাই, আজকে একটু ট্রাই করে দেখি। হ্যাঁ আলামিন,
হ্যাঁ ভাই।
এদিকে আয়, এদিকে আয়, এ বস।
জি
তোকে আজকে আমি তিনটে প্রশ্ন করব, যদি ভালোভাবে উত্তর দিতে পারিস তোর জন্য আজকে পুরস্কার আছে।
করো।
কত দিয়ে বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
পদ্ম ফুল,
তো বিলিয়ন রে। আচ্ছা কত দেখি বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল,
ও সাব্বাস, তুই তো খুব সুন্দর উত্তর দিতে পারতেছিস। আচ্ছা তোকে আরেকটা প্রশ্ন করবো, বলতো জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
ও ভালো। বলতো আজকে আমার ক্যাশ থেকে টাকা কি চুরি করেছে?
আমি
হ্যাঁ, কি করলি? তোকে আমি তোকে আমি থুয়ে যাই আমি আমার দোকানটা ভালোভাবে দেখার জন্য, তুই ক্যাশ থেকে টাকা চুরি করছিস?
না না
ক টাকা চুরি করছিস? হ্যাঁ
বেশি না,
কত?
এক হাজার।
ই আল্লাহ, আমার অজান্তে জানি কত টাকা চুরি করছে রে আল্লাহ রে। আচ্ছা এইভাবে কতদিন নিছিস?
আজকে প্রথম নিছি,
ভালো করে ক দেখি।
পাঁচ দিন নিছি।
এ তো সর্বনাশ করবে আমার দোকানে রে, পাঁচ দিন আরো বেশি করে নিছিস।
আপনারা যে কই যে আমার পকেট খরচ হয় না, পকেট খরচ দেন না কে?
তোর আমি বেতন দিই না?
ও বেতন দিয়ে আমার হয় না।
শেষ করছে আমার রে। এইভাবে চললে আমার ব্যবসা লাটে উঠছে, এইভাবে তো আমার ব্যবসা ধ্বংস হয়েছে, এই ভাব করেই আমার ব্যবসা ধ্বংস হয়েছে। এইরকম যদি কর্মচারী থাকে আপনাদের দোকানে, দোকান শেষ। একে আউট করতে হবে আজকেই। বাবা তুই হচ্ছে খেতা পালিশ গোটে চলে যাইস, ঠিক আছে?
এটা কোনো কাম করলেন?
তোর যে দেখলাম আজকে ব্যবহার, তুই আর তোর খেতা পালিশ গোটা চলে যাইস,
আমার আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না।
আর কোনদিন করবি না তো নাকি?
না।
আচ্ছা ঠিক আছে, এবার মতো তোকে মাফ করে দিলাম, ঠিক আছে, যা কাজ কর।